হ্যাঁ, মেথর মুচিদের জন্য সুখবর, মেথর মুচিদেরকে 1 লাখ টাকা করে দেওয়া হবে। যারা যারা নিতে চান মেথর মুচি সরকারের সাথে যোগাযোগ করুন। এই সব কাগজ ছিঁড়ে ফেল, কোনো বাল যেন ওই কাগজ না পায়।
মুচি মেথরের বাল তো।
হ্যাঁ, তাহলে কেডা মেথর হবে?
তুই।
তুই হবি।
তুই হবি।
তুই হবি।
না, তুই তুই।
আমি মুচি হবো।
এ ভাই, বেকার ঝামেলা করে লাভ নেই, চল লটারি করি।
চ।
চ।
ইতি যে যা হবে সে তাই হবে।
লে ফেল।
ওই আমি নেবো এটা।
আরে আমি মুচি।
ওরে আমি তো
আরে আমি
মেথর, মেথর।
এটা কি মেথর মুচি সরকার নাকি? আমরা সব মেথর মুচি, আমাদের নামগুলো লেখো। আমার নাম হচ্ছে ইসমাইল, আমি মেথর।
আমার নাম বসিরউদ্দিন, আমি মুচি।
তুই বল।
আমার নাম আব্দুল্লাহ,
আমি মুচি।
মুচি।
তোমরা মেথর মুচি কি জানি না, তোমরা প্রমাণ দাও।
কি প্রমাণ দিতে হবে?
জুতো সেলাই করে দেখাতে হবে।
আর কি?
আর মুখে গু মাখতে হবে।
ঠিক আছে, আমি মেথর, আমি মুখে গু মাখবো। আর তোরা
আমরা মুচি, আমরা জুতো সেলাই করে দেখাবো।
এরা জুতো সেলাই করে দেখাবে। চলো আগে আমি তোমাকে প্রমাণ দেখাচ্ছি। এখন যে গু কোথায় পাই? একটাও গু পাওয়া যাচ্ছে না। কোথায় হাগে? বাথরুমে হাগা শুরু করেছে নাকি সব?
হ্যাঁ।
আরে ওই তো একটা টাটকা গু না?
হ্যাঁ।
এক্ষুনি হেগে দিয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ।
না, এবার তোমার মুখে মাখাবো।
এবার তুমি মুখে মাখো, দেখবো।
মুখে মাখতেই হবে?
হ্যাঁ।
না মাখলে হবে না?
না।
গন্ধ।
মাখো।
হাতে নিলে হবে না?
হ্যাঁ, হাতে নিয়ে একটু মাখো।
না না, হাতে নিলেই হয়।
না, একটু মাখতে হবে।
মাখতে হবে।
তুমি পাস করে গিয়েছো, তুমি এখন 1 লাখ টাকার মালিক। এইবার তোমরা একটা জুতো সেলাই করে দেখান। নেন।
এই নাও, জুতো সেলাই করা হয়ে গেছে।
এই নাও, আমরা দুজনে মিলে এই জুতোটা সেলাই করেছি।
ওয়াও ওয়াও, হেভি হয়েছে, তোমরা পাস।